কিছুদিন এমন হয় যেখানে কিছুই এক্সট্রা না হলেও মনটা ভরে থাকে। আজকের দিনটা ঠিক সেরকমই একটা দিন। হাই এভরিওয়ান, আমি কাবেরী। আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আর সুস্থ আছেন, আমরাও খুব ভালো আছি। কৃষের বয়স এখন 4.5 মাস। আজকে সকালটা শুরু হয় বেবির নড়াচড়া আর ছোট ছোট শব্দ দিয়ে। ঘুম ভাঙতে দেখি ও আমার দিকে তাকিয়ে আছে। ওকে কোলে নিয়ে কিছুক্ষণ আদর করলাম, তারপর ফ্রেশ করিয়ে দিলাম। এরপর ঝটপট ব্রেকফাস্টটা বানিয়ে সেরে নিলাম। ব্রেকফাস্ট করতে করতেই বেবির দিকে সবসময় মন থাকে, কখন আবার ডাকবে, কখনো আবার কাঁদবে। ব্রেকফাস্ট শেষে পুরো সময়টাই কৃষের জন্য। কখনো ওকে টামি টাইম দিচ্ছি, কখনো খেলনা দেখাচ্ছি, আবার কখনো শুধু কথা বলছি। ও বুঝুক আর নাই বুঝুক, আমার ওর সাথে কথা বলতে ভালোই লাগে। এই সময়টায় ওর হাসিটা সব টায়ার্ডনেসই ভুলিয়ে দেয়। খেলা শেষে বুঝলাম এবার রান্নাঘরে যাওয়াটা খুবই দরকার। আজ দুপুরে বানাবো paneer ফ্রাই আর সাথে খিচুড়ি। ভাবলাম পনির ফ্রাইটা যেভাবে বানালাম সেটা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে 200 গ্রাম পনির কিউব করে কেটে নিলাম। তারপরে একটা মিক্সিং বলে নিলাম দই, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লবণ, কাস্তুরি মেথি, গরম মশলা গুঁড়ো আর অল্প পরিমাণে গোলমরিচ গুঁড়ো। সব কিছু ভালো করে মিক্স করে নিলাম। এরপর কিউব করে কেটে রাখা পনিরগুলো দিয়ে দিলাম আর একটু পরিমাণে সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করলাম। এইভাবে প্রায় 20 মিনিট মতো রেখে দিলাম। 20 মিনিট পর তাওয়াটা গরম হলে পনিরগুলো একসাথে দিয়ে দিলাম। ধীরে ধীরে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিলাম। খুব বেশি তেল নয়, সিম্পল প্যান ফ্রাই করলেই চলবে। আজকের দুপুরের মেনু গরম গরম খিচুড়ির সাথে পনির ফ্রাই। দুপুরের খাওয়ার সময়টা খুবই শান্ত ছিল, কারণ কৃষ তখন ঘুমোচ্ছিল। খাওয়া শেষ করে আমরা সবাই একটু রেস্ট করলাম। দুপুরের এই ছোট্ট রেস্টটা না হলে বিকালটা অনেকটাই হেভি লাগে। আমরা আজ যাবো ব্যাঙ্গালোরের একটা জগন্নাথ টেম্পলে, যেটা HSR-এ আছে। বিকেল 4টে নাগাদ আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এই মন্দিরটা আমাদের বাড়ি থেকে প্রায় 7 কিলোমিটার দূরে। দূরত্ব খুব বেশি না, কিন্তু ব্যাঙ্গালোরে যেহেতু ট্রাফিকটা একটু বেশি হয়, তাই সময় একটু হাতে নিয়েই বেরোতে হয়। এই মন্দিরটা ব্যাঙ্গালোরের মধ্যে খুব সুন্দর আর শান্ত একটা জায়গা। বাইরে শহরের এত নয়েজ থাকলেও ভেতরে ঢুকলেই মনটা হালকা হয়ে যায়। মন্দিরের আর্কিটেকচারটা একদমই পুরীর জগন্নাথ টেম্পলের মতো স্টাইলে বানানো। ভেতরে ঢুকতেই আলাদা একটা ভক্তির ফিলিংস আসে। পুজো দেওয়া ছাড়াও আজ এখানে আসার একটা বিশেষ কারণ আছে। কিছুদিন পরই আমাদের কৃষের অন্নপ্রাশন, আর আমরা চাই এই অনুষ্ঠানটি কোনো মন্দিরেই করতে।
তাই এখানে অন্নপ্রাশন হয় কিনা, কী নিয়ম সব কিছু জানার জন্যই আসা। মন্দিরে ঢুকে প্রথমেই ভগবান জগন্নাথ, বলরাম আর সুভদ্রার দর্শন করলাম। দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ প্রার্থনা করলাম। মা হওয়ার পর প্রার্থনার ভাষাটাও যেন বদলে গেছে। এখন নিজের চেয়ে বেশি বেবির জন্যই বেশি চাওয়া হয়। সবচেয়ে ভালো লাগার বিষয় হলো, ক্রিস এখানে এসে একদম শান্ত ছিল, কোনো কান্নাকাটি নেই, কোনো বিরক্তি নেই। মনে হচ্ছিল ও যেন এই পরিবেশটা এনজয় করছে। পুজো শেষ হওয়ার পর পুরোহিতের সাথে কথা বললাম। উনি আমাদের সব কিছুই বুঝিয়ে দিলেন, কিভাবে আয়োজন হয়, কি কি লাগবে সব কিছু। কথা বলে মন অনেকটাই ক্লিয়ার হয়ে গেল। আজ বাড়ি ফিরতে ফিরতে রাত 8টা বেজে গেল। একটা সিম্পল দিন, কিন্তু ভেতর থেকে খুবই স্যাটিসফাইং। Jagannath Temple এ গিয়ে মনটা অনেক হালকা হয়ে গেছে। মনে হচ্ছে জীবনের নতুন জার্নিটার জন্য ভগবানের আশীর্বাদ দরকার ছিল। কৃষের অন্নপ্রাশন নিয়ে অনেক কথা পরিষ্কার হলো, আর সবচেয়ে বড় কথা একটা বিশ্বাস জন্মালো যে সব কিছু ঠিক সময়ে ঠিকঠাকভাবেই হয়ে যাবে। আমি এখনও শিখছি, প্রতিদিন নতুন কিছু শিখছি মা হিসাবে। কোনো দিন কনফিডেন্ট লাগে, কোনো দিন একটু ভয়ও করে, কিন্তু এই পথটা খুব সুন্দর, কারণ এই পথটার সাথে জড়িয়ে আছে আমার সন্তানের প্রথম সব কিছু। যারা এখনও পর্যন্ত ব্লগটা দেখলে সত্যিই thank you. তোমাদের সাপোর্ট, কমেন্টস, ভালোবাসা আমাকে অনেক মোটিভেশন দেয়। কমেন্টস করে জানিও তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী নতুন একটা ব্লগে আবার দেখা হবে। টাটা।